এখানে আপনার আট পিস গরু সাজানো রয়েছে। এগুলা দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য দর্শক ভাইরা রিকোয়েস্ট করে ভাই কিছু লটের লট নিতে যাচ্ছি, সেই সুবাদে হ্যাঁ গত প্রোগ্রাম থেকে এই গরুগুলোর একটা অর্ডার পাইছি ভাই।
আচ্ছা, মানে লটের গরু দেখা মানে মিডিয়াম বাজেটের মধ্যে এগুলা।
জি জি, দর্শকেরা সবার তো সাধ্য অনুযায়ী গরু কালেক্ট করতে হয়, তো দর্শকরা চাহিদা দেখাইছে যে এই গরুগুলো কোয়ালিটি একটা প্রতিবেদন করার জন্য, সেই অনুযায়ী আজকের এই প্রতিবেদনটা ভাইয়া।
আচ্ছা, গরুগুলো অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
এগুলোর দাম এভারেজে রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস ভাইয়া, টাকা পার পিস।
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
জি, আমি চাই দর্শকেরা গরু কিনুক না কিনুক আমার খামার ভিজিট করে যায়, শুধু দেখে যাক মানুষ কেমন, মানুষ চিনুক, তারপর গরু কিনবে ভাই।
না হ্যাঁ সেটাই, জিনিস কিনুক বা গরু কিনুক, গরু দেখে গরু নিয়ে যাক।
জি জি ভাই, জি।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই।
এর আগে তো একটা পর্ব করে গেছিলাম আপনার এখানে।
জি ভাই, গরু ভালো কালেকশন করলে দর্শকদের রেসপন্স থাকবেই, গরু সংগ্রহ আসবে যাবে।
হুম,
এই আমার কারবারটা হচ্ছে এর মধ্যে দিয়ে ভাই।
আচ্ছা, ক্রেতাদের চাহিদা কেমন বুঝতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, দর্শকদের রেসপন্স অনেক ভাইয়া।
আচ্ছা, এবার হ্যাঁ,
এই মধ্যে এই জন্যই তো মনে করেন যে দুই দিন পরে আবার মনে করেন যে ছুটে আসা ভাই আপনার।
আচ্ছা, তো আবার শুনলাম এবার নাকি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে গরু নিয়ে আসছেন।
জি জি ভাই, এগুলা মোটামুটি আপনার একবার রিজনেবল প্রাইস, সকলের সাধ্য তো আর এক না। যারা মনে করেন যে একটা ছোট খামার দিবে, হয়তো ছয় মাসের একটা প্রজেক্ট করবে, তাদের জন্য এই গরুগুলো সংগ্রহ করা ভাই।
আচ্ছা, মানে যাদের একটু পুঁজি কম আছে, দশ বারো লাখ টাকা আছে, যে একটা ব্যবসা করার ইচ্ছে পোষণ করছে, তারা এখানে কয়টা গরু সাজাইছেন আজকে?
জি জি, আজকে সাজাইছি আট পিস গরু, আটটি মোটামুটি আপনার দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য একবার পারফেক্ট গরু ভাই।
আচ্ছা, মানে বছর মেয়াদি গরু লালন পালন করতে পারবে।
জি জি জি, আর এই ছয়টা চারটা হবে আপনার ছয় মাস, ছয় মাসের, আর চারটা হবে আপনার মনে করেন এক বছর।
আচ্ছা আচ্ছা, মানে টোটালে এইরকম আট পিস গরু থাকবে আজকে।
আট পিস গরু মিলাই ঝিলাই দেখাবো ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা যারা আসতে চায় এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আসার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুর গ্রাম। আমাদের ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম। জয়পুরহাট কিংবা পাঁচবিবি বা বাংলা হিল কাছে আসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে নিবো ভাই।
আচ্ছা, মানে আপনার এখানে এসে আপনাকে ফোন করলে আপনি রিসিভ করবেন।
<laughs> জি জি ভাই, আমার এখানে বা কেউ পাঁচবিবি গরুহাটে আসে যদি কেউ ফোন, কেউ যদি অটোওয়ালা বা কোনো কাউকে, যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করে রিয়াদ ভাইয়ের খামারে যাবো, অবশ্যই তাদেরকে নিয়ে চলে আসবে ভাই।
হুম, হ্যাঁ সেটাই, আজকে আট পিস গরু দেখবেন, কথা না বাড়িয়ে চলুন গরু এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই সারিবদ্ধ বেশ কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, আহ কয়টা গরু সাজানো আছে এখানে?
ভাই এখানে এখানে আপনার আট পিস গরু সাজানো রয়েছে। এগুলা দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য দর্শক ভাইরা রিকোয়েস্ট করে ভাই কিছু লটের লট নিতে যাচ্ছি, সেই সুবাদে হ্যাঁ গত প্রোগ্রাম থেকে এই গরুগুলোর একটা অর্ডার পাইছি ভাই।
আচ্ছা, মানে লটের গরু দেখা মানে মিডিয়াম বাজেটের মধ্যে এগুলা।
জি জি, দর্শকেরা সবার তো সাধ্য অনুযায়ী গরু কালেক্ট করতে হয়, তো দর্শকরা চাহিদা দেখাইছে যে এই গরুগুলো কোয়ালিটি একটা প্রতিবেদন করার জন্য, সেই অনুযায়ী আজকের এই প্রতিবেদনটা ভাইয়া।
আচ্ছা, আজকে আট পিস গরু আছে, আমরা একটু এক এক করে দেখানো শুরু করে দেব।
জি জি
শুরুতে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, গরুটা একটু ভালোভাবে দেখায় দিই। লাল রঙের একটা গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, আজকের গরুগুলোর খুবই হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরুগুলো। এটা গলা কম্বল, নাভি, হাত পা গঠন এগুলা দেখলে দর্শকেরা বুঝতে পারবে ভাই।
হুম,
প্রত্যেকটা গরু শাহীওয়াল গরু ভাই।
প্রত্যেকটাই শাহিওয়াল।
জি, দর্শকেরা এই গরুগুলো নিয়ে বেশি কথা বলারও দরকার নেই। দর্শকেরা এটা আমি বলতেছি সব শাহীওয়াল, একটা একটা করে গরুগুলো দেখবে, দর্শকদের পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার।
জি ভাই, এর পা থেকে শুরু করে সবকিছু মিলাই ঝিলাই দেখাবে ভাই।
এটা একটু, হ্যাঁ সেটাই, এটা একদম লাল টকটকে রঙের গরু ছিল। এটা একটু উঠায় দেন বা সাইড করে দেন, আমরা একটা পরবর্তী গরুটা দেখাবো। পরবর্তী যেটা দেখতেছি এটা আবার কালো রঙের।
জি ভাই, এটা একটি ব্ল্যাক ডায়মন্ড গরু। এটা খামারে আর কালো গরুই কিন্তু জগতের আলো ভাই।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে লাল এবং কালো এটার চাহিদাটা অনেক বেশি।
জি জি ভাই, জি
আচ্ছা, এটা দেখতে দেখতে পাচ্ছি এটাও শাহিওয়াল জাতের গরু।
জি, এটাও শাহীওয়াল জাতের গরু, প্রত্যেকটা গরুই শাহীওয়াল।
এগুলো সব ছাব্বিশে রেডি হবে।
জি জি,
আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
এগুলোর দাম এভারেজে রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস ভাই, টাকা পার পিস।
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
জি
যেই নিতে চাইবে দাম দর কি সুযোগ রাখবেন?
জি ভাই, জি, আপনার প্রতিবেদনে তো আপনার চ্যানেলে অনেক দর্শক ভাইরা আছে, আপনি অনেক জায়গায় প্রোগ্রাম করেন কম বেশি।
হুম,
আমার গরুগুলোর সঙ্গে পার্সেন্টের সঙ্গে দামের সঙ্গে সব কিছুর সঙ্গে তুলনা করে আমার কাছ থেকে গরু নেবে ভাই।
আচ্ছা, মানে ভিডিও যাচাই বাছাই করবে, গরু দেখবে, দেখে তারপরে নিতে পারবে।
জি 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 ভাই, জি, দশ জায়গা যদি দশ জায়গা দেখে শুনে আমার কাছ থেকে গরু নেবে ভাই।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার গরু আমরা একটু দেখলাম, এটা একটু চাপায় দেন, আমরা পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই। তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটাও লাল রঙের, হাতে পায়ে উঁচা লম্বা আছে।
জি ভাই, জি, এটা হাতে পায়ে উঁচা লম্বা। এই গরুগুলো বললাম তো ভাই, এই গরুগুলো আপনার সাধারণত দু হাজার ছাব্বিশ সালের জন্য রেডি একটা করে গরু ভাই। এই গরুগুলো যে খাবার দাবার দিবে সম্পূর্ণরূপে আপনার মনে করেন রেডি হয়ে যাবে।
হ্যাঁ, এই গরুগুলো রেডি হলেও দেখা যাচ্ছে যে দামে বিক্রি হয় মোটামুটি এগুলো মানে খুব চাহিদার সাথে বিক্রি হয়, একদম ক্রয় সাধ্যের মধ্যে দাম থাকে গরুগুলার।
জি জি, কালার। জি ভাই, জি, এই লাল গরুগুলো আপনার সাধারণত দর্শকদের বাজার থেকেও কিন্তু এক টাকা দু টাকা চয়েসের উপর একটি বেশি হয় ভাই।
হ্যাঁ সেটাই তো, এক লাখ পনেরো হাজার টাকা পার পিস লটের। এটা সিরিয়ালের তিন নম্বরে গরু ছিল।
জি জি ভাই, জি
প্রতিটা গরু দেখলাম চামড়া টামড়া বেশ ঢিলা ঢালা আছে।
জি, প্রত্যেকটা গরু সুস্থ সবল তরতাজা গরু ভাই।
আচ্ছা, একদম মোটা সোটাও গরু।
জি, এই গরুগুলো নিয়ে যায় শুধু খাবার দাবার দিবে, এই গরুগুলো রেডি হয়ে চলে যাবে ভাই।
আচ্ছা,
শিং, মাথা, কলি সব কিছুই পারফেক্ট।
হ্যাঁ, এই পাশে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি চার নম্বরে, একদম গোলগাল টাইপের গরুটা।
জি জি ভাই, জি, এই গরুগুলো মনে করেন যে যদি আমি ছেড়ে দিয়ে দেখাই অস্বাভাবিক সুন্দর লাগবে ভাই।
হুম,
মাজা কত ভারী দেখেন, কুচ দেখেন, নাভি, গলা কম্বল, মানে এক কথায় অসাধারণ ভাই।
হ্যাঁ, খানা দানা রুচিও বেশ ভালো আছে দেখলাম গরুগুলার।
জি ভাই, জি, আমার এখানে আসবে, খাবার দাবারে কোনো অসুবিধা হবে না। এখানে আসবে, থাকবে, এই গরুগুলো সুস্থ সবল দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিবে ভাই।
হাঁটায় হুটায় সবকিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি, গরু গরুর মধ্যে কোনো চুল পরিমাণ কোনো খুঁত থাকলে গরু নিতে হবে না ভাই।
আচ্ছা, কোনো খুদালা গরু এখান থেকে বিক্রি হয় না।
না, যদি মনে করে যে ভাই গরুর মধ্যে এক কোনো পরিমাণ খুদ আছে, নিতে হবে না।
আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। পাশে একটা বড় ফ্রেমের গরু আমরা দেখতে পাচ্ছি।
আর জি জি ভাই, জি
আচ্ছা, এই ফ্রেম ভরলেই তো অনেক টাকা মনে হচ্ছে।
ভাই, এগুলো মনে করেন যে আমি তো ফেমি কালেকশন করি ভাই।
কারণ মনে করেন যে ফেম না কালেকশন করলে অনেক তো মাংসের গরুগুলো তো বিভিন্ন জায়গায় পাওয়া যায় ভাই, ফেম আর কয় জায়গায় পাওয়া যায়?
হুম। আচ্ছা
যেহেতু খামারে তুলবে অবশ্যই ফেম প্রয়োজন, এই গরুগুলো নিয়ে যায় খাবার দাবার দিয়ে মোটা তাজা করে বিক্রি করবে ভাই।
আচ্ছা, অনেক বড় ফ্রেমের একটা গরু, মোটামুটি সবগুলো গরুই শতভাগ সুস্থ সবল আছে।
জি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল। এই গরুগুলোর কুচ, গলা কম্বল, নাভি, মাথার চাউনি সব কিছু মিলাই ঝিলাই আমার কাছ থেকে গরুগুলো নিবে ভাই।
হ্যাঁ, যেই নিতে চায় আট পিস গরু আছে, একটা লট মিল করছেন, দুই চারটা কেটে কেটে নিলে কি এই দামে দেওয়া যাবে নাকি?
না ভাই, কেটে কেটে তো কখনো দিলে তো এই রেটে দেওয়া যাবে না ভাই, হয়তো কম বেশি আমার তো এই গরুগুলো তো কম বেশি কিনা আছে ভাই।
আচ্ছা, কিছু কম কিনা আছে, কিছু বেশি কিনা আছে, সব মিলাই লট করা,
জি, আর আর আমি চাচ্ছি যে আটটা গরু একসঙ্গে কিনা হয়েছে, আটটা গরু যেন কোনো দর্শক ভাইকে আটটা গরু একসঙ্গে দিতে পারি ভাই।
একসাথে নিতে পারবে আর ছোট একটা গাড়ি মিল হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, এটা লটে দেখলাম আজকের সিরিয়াল পাঁচ নাম্বারে গরু।
পাঁচ নাম্বার ভাই।
ছয় নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা কি গির টাইপের মধ্যে আসছে নাকি?
জি, এটার শাহীওয়ালের সাথে নেপালি ক্রস ভাই, এটা অরিজিনাল।
আচ্ছা, কুচটা কুচটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কুচ আছে।
জি ভাই, প্রত্যেকটা গরুরই কুচ, গলা কম্বল, নাভি বেশ সুন্দর ভাই।
আচ্ছা, ফ্রেম ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে মোটা তাজাকরণ করতে হবে।
জি জি জি, এই গরুগুলো একবার রেডি টাইপ ভাই, এক কথায় রেডি টাইপ। এই গরুগুলোকে যত খাবার দিবে ওজন বৃদ্ধি হবে, গরুগুলো সৌন্দর্য বাড়বে, গরু সেল দিবে ভাই।
ছয় মাসের মধ্যে বিক্রি করা যাবে এগুলা?
জি, এই গরুগুলো এই গরুগুলো আপনার রোজার ঈদের জন্য পারফেক্ট।
হুম। আচ্ছা, মানে রোজার ঈদে বিক্রি করতে পারবে।
জি জি, রোজার ঈদ থেকে শুরু করতে পারবে ভাই। রোজার ঈদে তো বেচা নাও হয়, কুরবানি ঈদ, কুরবানি ঈদের মধ্যে সেল হয়ে যাবে।
হুম। আচ্ছা, কোরবানির ঈদে এই বাজেটের এই ধরনের গরু তো খুব চাহিদা থাকে।
জি জি ভাই, গরুর সৌন্দর্যের উপর কিন্তু ভাই দু টাকা বেশি কম বেশি হয় ভাই, সেটা আমরাই নেই না, এটা নেই যারা যারা গরুগুলোকে প্রফিট, যে গরুগুলো খাবার কস্টিং খরচ করে মোটা তাজা করে তাদের জন্য ভাই।
হ্যাঁ, সেটাই পার পিস গড় অ্যাভারেজ দাম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এটা সাইড করে দেন। সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা বেশ বড় সড়ো বডির গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, প্রত্যেকটা গরুই আমি সবসময় হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরুগুলো কেনার চেষ্টা করি।
হুম।
আর দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে। আর এই গরুটিও কিন্তু খুবই সুন্দর, কুচ গলা কম্বল, বেশ মোটা তাজাকরণ গরু ভাই।
আচ্ছা, এখনই মোটামুটি বেশ হেলদি আছে, খাদ্যখানা দিলে আরো ভরপুর মাংস লাগবে।
জি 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 ভাই, জি জি, প্রত্যেকটা গরু সুস্থ সবল বললাম তো ভাই।
শতভাগ সুস্থ সবল প্রতিটা গরু।
আমার এখানে আসে যদি কোনো অসুস্থকর গরু বলে দিতে পারে, ওই গরুটা চেঞ্জ করে অন্য গরু নিবে ভাই।
হুম, সুস্থ গরুটা দেখে নিয়ে যাবে।
জি
আচ্ছা, গড় অ্যাভারেজ এক লাখ পনেরো করে দাম।
জি ভাই জি।
আচ্ছা, সর্বশেষ আট নাম্বার যেটা নিয়ে আসছেন অনেক বড় সড়ো ফ্রেমের, এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু জানাবেন।
এটাও একটি শাহীওয়াল জাতের গরু, এটাও মোটামুটি এই এভারেঞ্জের মধ্যে আট নাম্বার সাতটা গরু দেখা হয়েছে, এটাও সর্বশেষ আট নাম্বার গরু, এটাও সেম কোয়ালিটির সেম পার্সেন্টেজের গরু ভাই।
আচ্ছা, তো এই গরুগুলো সিঙ্গেলে তো এই দামে দেওয়া সম্ভব না, লটে নিলেই শুধু এই দামে দিতে পারবেন।
জি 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 ভাই জি,
আচ্ছা, গড় অ্যাভারেজ দাম রাখছেন
এক লক্ষ পনেরো হাজার টাকা প্রতি পিসের মূল্য ভাই, এক লক্ষ পনেরো হাজার
প্রতি পিসের মূল্য এক লাখ পনেরো হাজার। আচ্ছা, আজকে আপাতত দেখানোর মতো এই আটটা গরুই ছিল।
আটটা গরুই ভাই। জি,
আচ্ছা, এর বাইরে যদি আরো কালেকশন প্রয়োজন হয় সেগুলো তো দেওয়া যাবে তো নাকি?
দর্শক ভাইদের যদি প্রয়োজন হয় দর্শকের আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শকদের সংগ্রহ করে দেওয়া যাবে ভাই।
হুম
দর্শকেরা শুধু ছোটো ভাইয়ের কাছে আবদার করে ভাই আমার এই জাতের গরু প্রয়োজন, রিয়াদ ভাই নাই যে কোনো গরু নেই যে গরু সংগ্রহ করে দিতে পারবে না।
হুম। আচ্ছা, মানে যে কোনো ধরনের গরু যে কোনো মুহূর্তে বলে যে ভাই আমাকে এই ধরনের গরু দেন, দেওয়া যাবে তো নাকি?
জি ইনশাল্লাহ এরকম সক্ষম রাখছি, দর্শকেরা চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিব ভাই।
আচ্ছা, একদম টাকার উপর লেখা থাকে।
জি, সেই কথা সেই কথাটা আমার মুখে আল্লাহ যদি বাঁচে রাখে তাহলে অবশ্যই দর্শকদের আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
শুধু দর্শকরা, জি দর্শকরা আবদার করবে, আমি পূরণ করার দায়িত্ব আমার ভাই।
আগ্রহ প্রকাশ করলে দিতে পারবেন। আচ্ছা, মোটামুটি খামারেও আরো বিভিন্ন জাত মানে গরু আছে।
যে বিভিন্ন ভাই আমার খামারে যারা ভিজিট করছে তারা অবশ্যই জানে যে এক জাত নিয়ে রিয়াদ ভাই কখনো সংযুক্ত থাকে না। আমার এখান থেকে বিভিন্ন জাতের, এমন কোনো জাত নাই যে এই ছোটো ভাইয়ের কাছে পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, সব জাতের গরুই পাওয়া যাবে।
জি, সব জাতের হয়তো কম বেশি সব কিছু পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনার খামারের ঠিকানাটা আরেকটা বার বলে দেন।
আমার খামারের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুর গ্রাম। এটা হিলি স্থলবন্দর থেকে পাঁচ দশ কিলো আগে আমাদের এই ফার্ম। আমাদের ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম। আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন। আর আমার বাবা ছিল মোটামুটি এই জগতে পাঁচ ছয় বছর, সকলে আসাদুল মামা নামে পরিচিত পরিচিত ছিল আমার বাবা।
হুম।
তো তারই ছেলে আমি। অনেক দর্শক ভাইরা চেনে, অনেকে চেনে না। তো দর্শকরা নির্ভয় বিশ্বস্তযোগ্য হিসাবে আমার ফার্মে আসে, ভিজিট করে আমার কাছ থেকে গরুগুলো নিয়ে যাবে।
আচ্ছা, এখানে যদি ভিজিট করে আর ভয় বা ঝুঁকির কোনো সম্ভাবনা থাকবে না।
জি, আমি আমি চাই দর্শকেরা গরু কিনুক না কিনুক, আমার খামার ভিজিট করে যায়, শুধু দেখে যাক মানুষ কেমন, মানুষ চিনুক, তারপর গরু কিনবে ভাই।
হ্যাঁ, সেটাই। জিনিস কিনুক বা গরু কিনুক, গরু দেখে গরু নিয়ে যাক।
জি জি ভাই, জি।
আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।